মনকে পুরোপুরি খালি করতে না পারলে কোনো কিছু করেই কোনো লাভ হবে না। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক গ্রামের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক গ্রামের ঠিক মধ্যবর্তী স্থানে বিশাল বড় একটি কুয়ো অবস্থিত ছিল। সেই গ্রামে সকল গ্রামবাসী সেই কুয়োর জলই ব্যবহার করত। গোটা গ্রামে সেই একটি মাত্র কুয়ো ছিল তাদের সকলের ব্যবহারের জন্য। কুয়োর দেওয়ালটা খুব একটা বেশি উচ্চতায় লম্বা ছিল না, অর্থাৎ কিছুটা মাটির সাথে মেশানোই ছিল সেই কুয়োটা। একদিন পড়ন্ত দুপুরবেলায় তিনটি কুকুর নিজেদের মধ্যে মারামারি করতে করতে হঠাৎই সেই কুয়োর জলে পড়ে যায়। সেই সময় প্রচণ্ড গরম থাকায় ওই দুপুরবেলাতে আশেপাশে কেউ অবস্থিত ছিল না, ফলে কুকুরগুলোকে পড়ে যেতে কেউ দেখতে পায়নি। কাজেই তাদের উদ্ধার করার জন্য কেউ এগিয়ে আসতে পারেনি। এইভাবে পড়ে গিয়ে বেশ কিছুক্ষণ যাবৎ সেই কুয়োর জলে তিনটি কুকুর খাবি খেতে খেতে কিছু ঘন্টা পর তারা সেই জলেই মারা যায়। মারা যাওয়ার পর তাদের শরীর জলের মধ্যে পড়ে থেকে ফুলে গিয়ে জলের তলায় ডুবে পড়ে। ফলে কিছুদিন গ্রামবাসীরা কিছুই বুঝতে পারেনি। তারা স্বাভাবিকভাবেই কুয়োর জল ব্যবহার করত। সকল গ্রামবাসীরাই তখন টের পেল যখন 4-5 দিন যাওয়ার পরে সেই দেহগুলো পচে গিয়ে জল থেকে ভীষণ পরিমাণে দুর্গন্ধ বেরোতে শুরু করলো। তখন মরে যাওয়ার পর মৃত কুকুরগুলোর দেহগুলো পচে যাওয়ার ফলে দেহের কিছুটা কিছুটা অংশ জলের ওপর ভাসতে থাকে। তখনই গ্রামবাসীরা দেখে বুঝতে পারে যে তিনটি কুকুর জলে মরে পড়ে রয়েছে। এর ফলে জলটা প্রচণ্ড পরিমাণে দূষিত হয়ে যাওয়ায় তারা আর সেই কুয়োর জল ব্যবহার করতে পারে না। যেহেতু সেই গ্রামে এই একটি মাত্র কুয়োই ছিল, তাই সেই কুয়োর জল ব্যবহার অযোগ্য হয়ে যাওয়ায় সকল গ্রামবাসী ভীষণই চিন্তিত হয়ে পড়ে। কি করবে কি না করবে বুঝতে না পেরে গ্রামে সভা বসানো হয়। গ্রামের সকল জ্ঞানী গুণী মানুষজনদের নিয়ে এই সমস্যার সমাধান করার জন্য। কিন্তু সভাতেও ঠিকঠাক কোনো উপায় বের হলো না। অপরপক্ষে সেই গ্রামেরই শেষ প্রান্তে একটি জঙ্গলে এক সাধু বাবা বসে ধ্যান করেন। তিনি সকলের সব সমস্যার অতি সহজেই সমাধান করে দিতে পারেন। ওনার কাছে এই সমস্যার সমাধান প্রসঙ্গে যাওয়া হবে, এটাই ঠিক করা হলো গ্রামের সকল সদস্যদের মধ্যে। গ্রামের প্রধান এবং আরও বেশ কয়েকজন মানুষ মিলে এই সমস্যার সমাধান প্রসঙ্গে সাধু বাবার কাছে গিয়ে উপস্থিত হলেন। সেখানে যাওয়ার পর সাধু বাবাকে ওনারা সমস্ত সমস্যার কথা বিস্তারিতভাবে জানানোর পরে সাধু বাবা একটু ভেবেচিন্তে উত্তরে বললেন, তোরা একটা কাজ কর, ফিরে গিয়ে সেই কুয়োর জলের মধ্যে যতটা সম্ভব পারবি গঙ্গা জল ঢেলে দে, দেখবি জলটা শুদ্ধ হয়ে গেলে জলের সমস্যার সমাধান হয়ে যাবে। সাধু বাবার কাছ থেকে এই কথা শোনার পর তারা গ্রামে ফিরে গিয়ে সেই কুয়োর জলের মধ্যে বেশ কয়েক বালতি গঙ্গা জল ঢেলে দেয়, কিন্তু তাতেও এর কোনো সমাধান ঘটে না। জল থেকে প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ বেরোতেই থাকে এবং জলটা ভীষণভাবে দূষিত হয়ে ওঠে। এরপর তারা আবার ফিরে আসে সেই সাধু বাবার কাছে এবং সাধু বাবাকে এসে জানায় যে বালতি বালতি গঙ্গা জল ঢালার পরেও জলের সমস্যার কোনো সমাধান ঘটেনি, জল থেকে অনবরত দুর্গন্ধ বেরিয়েই যাচ্ছে। তখন সাধু বাবা আরেকটু ভাবনা চিন্তা করে বলেন, এবার তাহলে তোরা একটা কাজ কর, জলের মধ্যে আতর, নানান রকম সুগন্ধি জাতীয় তরল ঢেলে দে, দেখ জলের দুর্গন্ধ কমে যাবে। আবার সাধু বাবার কথায় তারা নিজেদের গ্রামে ফিরে এসে সেই কুয়োর মধ্যে প্রচুর পরিমাণে আতর এবং অন্যান্য সুন্দর সুন্দর সুগন্ধি ঢেলে দেয়, কিন্তু তাতেও আখিরে কোনো লাভ হয় না। জল জলের মতোই দূষিত হয়ে পড়ে থাকে এবং তার থেকে প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ বের হয়। এরপরে প্রধান এবং সেই গ্রামবাসীরা আবারও যায় সেই সাধু বাবার কাছে এবং গিয়ে আবারও তাদের সমস্যার কথা জানায়। এবারে সাধু বাবা বলেন, তোরা সকলে মিলে গিয়ে সেই কুয়োর সামনে ঠাকুরের নাম সংকীর্তন করতে শুরু কর এবং ঠাকুরকে বল যাতে তোদের ওই কুয়োর জল খুব তাড়াতাড়ি দূষণমুক্ত হয়ে যায় আর আগের মতোই শুদ্ধ পরিষ্কার হয়ে যায়। সাধু বাবার কথা শুনে তারা নিজেদের স্থানে ফিরে গিয়ে কুয়োর সামনে ঠাকুরের নাম সংকীর্তন করতে শুরু করে। ঠাকুরের পুজো দেয় বেশ বড় করে এবং মন প্রাণ দিয়ে ঠাকুরকে বলে যাতে খুব তাড়াতাড়ি তাদের এই জল দূষণমুক্ত হয়ে যায় এবং পরিষ্কার হয়ে যায়। কিন্তু এর পরেও কোনো পরিবর্তন ঘটে না, বরং জলের দূষণের মাত্রা আর দুর্গন্ধ দিনের পর দিন আরও বাড়তে থাকে। এবারে কিন্তু বেশ বিরক্ত হয়ে গিয়ে শেষবারের মতো গ্রামবাসীরা এবং গ্রামের প্রধান সেই সাধু বাবার কাছে গিয়ে বেশ রাগের সুরে সাধু বাবাকে বলেন, বাবা, এতদিন ধরে আপনার কাছে আসছি একটু সমস্যার সমাধানের জন্য, আপনার বলা সকল উপায় অবলম্বনও করছি, কিন্তু কোনো লাভই তো হচ্ছে না। আমাদের জল তো আরও দূষিত হয়ে যাচ্ছে দিনের পর দিন। এবার সাধু বাবা বেশ নড়ে চড়ে ওঠেন এবং তিনি সেই গ্রামবাসীদের উদ্দেশ্যে বলেন, চল আজকে তোদের সাথে আমিও যাব সেই কুয়োর কাছে এবং দেখব গিয়ে আসল সমস্যাটা কোথায়। এত উপায় অবলম্বন করার পরেও কেন সমাধান হচ্ছে না।
তারপরে সেই সাধু বাবা গ্রামবাসীদের সাথে সেই কুয়োর সামনে এসে উপস্থিত হলেন। সেখানে এসে তিনি দেখলেন কুয়োর জলের মধ্যে তিনটি কুকুরের পচা গলা মৃতদেহ তখনও ভাসছে। এটা দেখার পর তিনি নিজের মাথায় হাত দিয়ে বললেন, হে ঈশ্বর, এই নির্বোধ গ্রামবাসীদের বুদ্ধি দান করুন। এটা বলার পর তিনি গ্রামবাসীদের উদ্দেশ্যে বললেন, তোরা তো এই মরা কুকুরগুলোকে জল থেকে তোলার ব্যবস্থাই করিসনি, তাহলে জলের দুর্গন্ধ যাবে কোথা থেকে? আর জল দূষণমুক্তই বা হবে কোথা থেকে? একথা শোনার পর গ্রামবাসীরা অবাক দৃষ্টিতে সাধু বাবার দিকে তাকিয়ে রইল। গ্রামের প্রধান এরপর বললেন, বাবা, আপনি তো জল থেকে কুকুরগুলো তোলার কথা কিছুই বলেননি, এই কারণে আমরাও আর তোলেনি। সাধু বাবা তখন বললেন, আরে নির্বোধ, আমি কি জানতাম যে তোরা কুকুরগুলোকেই জল থেকে তুলিসনি আর না তুলেই আমার কাছে গেছিস সমস্যা সমাধানের জন্য? তারপর সেখানে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকা প্রত্যেক গ্রামবাসী তৎক্ষণাৎ লেগে পড়ে কুয়োর জল থেকে মরা পচা কুকুরের দেহগুলো তোলার কাজে। এরপর সেই কুকুরের দেহগুলো সেখান থেকে তুলে সেগুলোকে ফেলে দেওয়ার ব্যবস্থা করা হয় এবং কুয়োর জলটাকেও খালি করে দেওয়া হয়। কিছুদিন পর থেকে কুয়োর জল দূষণমুক্ত হয়ে যায় পুরোপুরিভাবে এবং জল থেকে আর সেরকম কোনো পচা দুর্গন্ধ বের হয় না। গ্রামবাসীরা পুনরায় আগের অবস্থাতেই ভালো মতো বাস করতে থাকে এবং কুয়োর জল ব্যবহার করতে থাকে। এই ঘটনা থেকে এই ধরনের কঠিন শিক্ষা পাওয়ার পর গ্রামবাসীরা সকলে মিলে কুয়োর মুখ ঢেকে রাখার জন্য ব্যবস্থা করে দেয়। শুধুমাত্র যখন যার প্রয়োজন পড়বে সে কুয়োর মুখ খুলে জল নিয়ে আবার সেই মুখ ঢেকে দেবে। তাহলেই আর এরকম কঠিন সমস্যার সম্মুখীন তাদের পরবর্তী সময় হতে হবে না। এই গল্পটা থেকে আমরা যে তিনটে কুকুরের কথা আজকে জানতে পারলাম, অর্থাৎ যে তিনটি কুকুর কুয়োর জলে পড়ে মারা গিয়েছিল, মনুষ্যজাতির জীবনে সেই তিনটি কুকুর হলো যথাক্রমে লোভ, কাম এবং ক্রোধ। আমরা প্রায় প্রত্যেকেই নিজেদের জীবন থেকে এই লোভ, কাম এবং ক্রোধকে বিতাড়িত করার জন্য কি না করি। অন্যের পরামর্শে আমরা আমাদের জীবন থেকে এই তিন প্রকারের সমস্যাকে দূর করার জন্য হোমযজ্ঞ করি, পূজা পাঠ করি, তীর্থযাত্রা করি, গঙ্গা স্নান করি, কিন্তু এই সকল কোনো কিছুতেই কোনো লাভ হবে না যদি আমরা আমাদের মনের অন্ধকূপ থেকে এই তিন প্রকারের মৃত কুকুরকে, অর্থাৎ লোভ, কাম এবং ক্রোধকে টেনে বার না করে ফেলি। এগুলোকে আমাদের মন থেকে সম্পূর্ণভাবে টেনে বের করে ফেললেই আমাদের মন পরিষ্কার হয়ে উঠবে, দূষণমুক্ত হয়ে যাবে এবং এর থেকে কোনো প্রকারের কোনো দুর্গন্ধ বেরোবে না।
বন্ধুরা, নিজেদের মনকে দূষণমুক্ত করতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, আমাদের মানসিক দিক থেকে পুরোপুরি স্থির হতে হবে যে আমরা আমাদের নিজেদের মনে লোভ, রাগ এবং অতিরিক্ত কাম বাসনার জন্ম দেব না। দ্বিতীয়ত, আমরা যদি আমাদের মন থেকে এই সকল কিছুকে বের নাই করতে পারি, তাহলে আমাদের ঈশ্বরের নাম করা, গঙ্গা স্নান করা, তীর্থযাত্রা করা, এই সকল কিছুই কিন্তু বৃথা হবে। তৃতীয়ত, সর্বদা মনে রাখতে হবে যে মনকে পুরোপুরি খালি করতে না পারলে কোনো কিছু করে কোনো লাভ হবে না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।